থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, এখানে আজকে যে ঘটনা রয়েছে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, সেই উদ্দেশ্যে আজকে তাদের এই যে অভিযান আমাদের চলতেছে। হ্যাঁ, আসামি না ধরা পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। কথা বলছিলাম।
আমরা উখিয়া থানার অফিসার ইনচার্জ মহোদয়ের নেতৃত্বে ইনানী পুলিশ ফাঁড়ি এবং উখিয়া থানার টিম অত্র মামলার ঘটনাস্থলে আমরা আসছি এবং আসামি ধরার জন্য অভিযান চালাচ্ছি। আর ঘটনার প্রাথমিক একটা তদন্ত করতেছি যে ঘটনার রহস্যটা কি। তদন্ত অব্যাহত আছে, আসামি ধরার অভিযান অব্যাহত আছে।
আচ্ছা, দীর্ঘ কত কিলোমিটার আপনারা উঁচু পাহাড়ি,
আমরা প্রায় প্রধান সড়ক থেকে, মানে এই ইনানী রোডের প্রধান সড়ক থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার ভিতরে অনেকগুলো পাহাড় ক্রস করে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলটা অনেক গহীন জঙ্গলে।
কি কি দেখেছেন এখানে?
এখানে আমরা রক্তাক্ত কিছু ঘটনাস্থলের মধ্যে কিছু রক্ত দেখছি, ভিকটিমের রক্ত, আর ওদের ঘর তালাবদ্ধ আছে, ভিকটিমের পরিবারের কেউ নেই। আমরা আইনগত প্রক্রিয়াধীন আছি, তদন্ত চলতেছে, আর ভিকটিমের লাশের সুরতহাল সদর থানা পুলিশ করতেছে।
ওসি স্যার সহ আমরা এখানে পাঁচ কিলোমিটার আট কিলোমিটার দূরে ওসি স্যার অনেক কষ্ট করে আসছে। আমার জালিয়া পালনের পক্ষ থেকে ওসি স্যারকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আমরা এরকম কষ্ট করি কোনো অফিসার আসে নাই। আমরা ওনার সাথে আসি ঘর পরিদর্শন করার জন্য। আমরা দেখছি ঘরে কেউ নাই, সবাই হসপিটালে চলে গেছে। যারা মারা গেছে শুনছি উনি সদর হসপিটাল আছে।
এটা হচ্ছে আমার বড় ভাই, সারাদিন এই ফানের ক্ষেত করে বড় শাদি করে কাজকর্ম করছে। এমনি গরিবের সময় বাজারের জন্য বাজারে গেছে। এ আসার পরে বাড়ির থেকে যখন বের হয়েছে, দোকান থেকে আসতেছে, আসার সময় দেখতেছে বাসায় কান্নাকাটি চিৎকার করতেছে, দেখতেছে। তখন আসার পরে ওই যে বড় ছোটো ভাইয়ের বাসায় গেছে, যাওয়ার পথে বলতেছে ঝগড়া দিছে, এমনি এমনি দেখা হয়েছে, লোকজন বেশি দেখে নাই, কম মোটামুটি কম আসছিল। তখন দেখার পরে তখন বলতেছে আমার ভাইয়ের সাথে ঝগড়া কেন করতেছেন, এরকম বলার সাথে সাথে আমার ভাইকে হামলা করছে। এরা যেভাবে মানে অস্ত্র দিয়ে হামলা করছে, সেভাবে আমার ভাই যা স্পটে মারা গেছে। এ সারাদিন কষ্ট করছে, দেখেন আপনারা এ ফানের বড় সারাদিন এই ফানগুলো সারাদিন এই নিজে গিয়ে করছে। আমরা এখন এই যে সরকারের কাছ থেকে আমাদের প্রশাসন, আমাদের উখিয়া থানার মহাদেব ওসি সাহেব আসছে, ওনাদের সাহেব আমরা যেভাবে আইনতভাবে ওনাদের খুনিদের বিচার চাই, মানে এটার জন্য সুস্থ বিচার, একটি সুস্থ বিচার।
নটার পর শুনি ওখানে ছিলাম।
আপনি কতটুকু শুনছেন
আমি আটটার সময় আমার একটা লোক আমার ভাই ফোন করছে, এ পর্যন্ত শুনছি মানে চাওয়ার জন্য আমি এখানে আসি, চলে গেছে মানে হাসপাতালে।
এই পর্যন্ত, কি শুনছেন সেটা বলেন, আঞ্চলিকে বলতে পারেন। কিভাবে ডাকাতি কজন মারা গিয়েছে?
একজন মারা গেছে, নুরুল আলম বা বাবুল,
কিনা
বাবুল, নুরুল আলম বাবুল,
আমার নামও নাম বাবুল, প্রকাশটা আমার নামও বাবুল, এবার নামও বাবুল, আসল নাম আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আরেকজন আহত হয়েছে।
আরেকজন এবার নাম হাসন
ছোট ভাই।
ভাই কি ওর ভাই?
ভাই।
ছিল কি গিয়া করছিল, এর মারার পরে আমরা দেখে ফোন করছিল, তখন আমরা এখানে এসে এদেরকে নিয়ে গেছিলাম।
তাহলে একজন মারা গেছে।
একজন এখানে কক্সবাজার সদর হাসপাতালে মারা গেছে নেওয়ার পরে। তারপর আরেকজন ছিল হাসান, হাসানেরও সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল বর্তমানে
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় হয়েছে?
সাড়ে আটটায়।
সাড়ে আটটার দিকে।
জি,
আর এইখানে আসা পর্যন্ত আপনাদের লোকালয় থেকে ওই রাস্তা থেকে কত কিলোমিটার হতে পারে?
এখানে আপনি ধরেন দুই কিলোমিটার হবে।
এখানে কি বাইরের কোনো লোক আছে এখানে বসবাস করে? কোনো রোহিঙ্গা কিংবা?
এখানে কোনো রোহিঙ্গা থাকে না, রোহিঙ্গা থাকে আরো অনেক দূরে, এগুলা অনেক দূরে।
অনেক দূর। এখানে কি উখিয়া থানাতে কি নতুন করে এই ডাকাতিটা শুরু? এর আগে হয়েছিল?
জি জি জি, এর আগেও হয়েছিল, এর আগে হয়েছিল যে অনেক দুই চার পাঁচ বছর আগে, কিন্তু আলী আহমদের মারছিল এইটা কিন্তু আমরা পুরোপুরি বলতে পারবো না, কিন্তু হয়েছে পাঁচ বছরের আগে হয়েছে, এরপরে পাঁচ বছর পর আবার এটা হয়েছে নতুন ভাবে।
এর আগে কি করে? আচ্ছা, এখন বর্তমানে যে স্থান পরিদর্শন করার জন্য কে কে আছে এখানে?
এখানে তো সাংবাদিক আছে, আপনার পুলিশ আছে, আমাদের নিচে ছিল চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, তারপর বিভিন্ন ধরনের মানুষ ছিল এখানে, আর কি ছিল না।
তাহলে নিরাপদ কিভাবে হবে এখানকার মানুষ?
নিরাপদ পর্যন্ত শুনেন, এখন যদি আইনশৃঙ্খলা যদি নিরাপত্তা দিলে কিন্তু নিতে পারবো, কিন্তু না যদি না দিতে পারলে এরা কিন্তু আর কোনো বসবাস করতে পারবে না। কিন্তু
আর এখানে কি পুলিশ বসে থাকে? এখানে তো
এখানে তো কোনো বসা থাকবে না, কিন্তু এদেরকে তো নিচে নামা নেওয়া লাগবে, কিন্তু এরা এরা কি করবে আর হয়ে যাবে, এদের তো জায়গা সম্পদ নেই আর, এটা বাদে।
আমি শুনছি হাতে বাবুল মারা গেছে। আমি বল হ্যাঁ হ্যাঁ গুলি করছে, হ্যাঁ, বলছি।
বাবুল মারা গেছে।
ওরা আপন মানুষ না।
তাই আমি বলছি তো
আঞ্চলিক হন
তারপর একজন।
মারা গিয়ে হতো।
আমার দোকানে বুঝছেন, তাহলে দোকান তুমি সাড়ে সাতটার সময় উনি আমার বাড়ির পাশে তো আসছিল বাবুল হাসান। তাহলে আমি বলছি বাবুল ভাই আরো শহরে কেন চলে যান না, তাহলে তাহলে আর বাড়িতে ফোন নিয়ে ডাহাতি বাবুলের মারি ফেলাই। আর বগুন দলবদ্ধ হয়ে রেডা আসছিলাম, দেখি তো বাবুল গুলিবিদ্ধ এখানে পড়া। তাহলে তাহলে ওনারে বার করি বগুন নিয়ে গিয়ে আর
এখানে এসে কি কি দেখতে পেয়েছেন?
আমরা দেখছি তো এর রক্ত মক্ত দেখছি, উনি ফরাই আছে, হাসান ওখানে পড়া আছে।
আপনারা কি চান?
আমরা সুস্থ বিচার চাই।